কি ভাই, ঈদে শপিং করে টাকা শেষ, ফোন কিনবেন কিভাবে এটা নিয়ে চিন্তা করতেছেন? আমাদের কাছে আছে সহজ কিস্তির সুবিধা।
সহজ কিস্তি, ওকে
সহজ কিস্তি, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন কিনতে পারবেন ভাই, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। কিস্তির সুবিধাই নয়, কিস্তিতে নিলেও কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে। ওয়ালেট রয়েছে, নিকব্যান্ড রয়েছে, এখানে ওরাইমোর এয়ারবাডস রয়েছে, ছাতা রয়েছে, দেয়াল ঘড়ি রয়েছে, অসংখ্য অ্যাক্সেসরিজ কিন্তু গিফট হিসাবে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। টি শার্ট, হ্যাঁ, এই ধরনের সবগুলো গিফট কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু পাবেন।
ভাই এদিকে চাবি রিং আছে, ম্যাজিক পেন আছে, অরিজিনাল ইয়ারফোন।
আজকে আমি যে শপটিতে রয়েছি টেকনো একটা অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে কাজী মোবাইল। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার তৃতীয় তলায়। আসলে কিন্তু আপনারা 37 নাম্বার যে শপ, এটাই হচ্ছে কাজী মোবাইল। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার সুদর্শন দেখতে আমাদের আসিফ ভাইকে। ভাই শুরুতে আসে কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া? শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, তো আমরা শুরুতে দেখাচ্ছি হলো স্পার্ক গো 1। ভাই এটা তিনটা ভেরিয়েন্ট হয়, 10,000, 11,000, 12,500।
ওকে, স্পার্ক গো 1। ওকে, এই যে এই চমৎকার কালারটা নতুন আসছে।
আর স্পেশালি হ্যাঁ, এটা নতুন আসছে, এটা গতকালকে আসছে, এটা একেবারে লেটেস্ট ফোন।
ওকে,
এটা ভাই আপ টু 6 জিবি 64 জিবি, এটা 11,000। আর যেটা 8 128 হবে, হ্যাঁ, সেটা হচ্ছিল 12,500 টাকা।
হুম হুম ওকে। আচ্ছা, কিস্তিতে নেওয়া যাবে ভাই ফোনটা?
হ্যাঁ, নেওয়া যাবে ভাই, মাত্র 2,500 টাকা।
কত টাকা দিলে?
2,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2,500 টাকা দিলে ফোন নিতে পারবেন, যেটা ইচ্ছা
মানে 2500 টাকা দিলেই ভাই দেখেন, আপনি দেখেন ঈদের শপিং করছেন, বাচ্চা কাচ্চারা সবকিছু কিনে দিয়েছেন, কিন্তু একটা ফোন কিনতে পারতেছেন না। 2500 টাকা তো হবে ভাই, 2500 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন, এবং বাকি যে টাকাটা, ওই টাকাটা কিন্তু 6 মাসের কিস্তি ঘরে বসে বিকাশের মাধ্যমে মাসে মাসে পরিশোধ করার সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিতে পারবেন।
ভাই কিস্তিতে নিলে, ক্যাশ টাকা নিলে, যে কোনোভাবে নিলে কি কি গিফট দেবেন এটার সাথে?
গিফট ক্যাশে নিলেও আপনি যে গিফট পাবেন, কিস্তিতে নিলেও আপনি সেই গিফট পাবেন সমান ভাই।
কি দিবেন একটু বলেন আমাদেরকে।
এটার সাথে হচ্ছে হলো আপনার একটা মিনি ব্যাগ থাকবে, তারপর হচ্ছে হলো একটা ওয়াটার পট থাকবে, তারপর হচ্ছে হলো টেকনোর অরিজিনাল ইয়ারফোন পাবেন, তারপর হচ্ছে হলো অরিজিনাল ইয়ারফোন টেকনোটা, হ্যাঁ, তারপর হচ্ছে হলো ওটিজি কেবল থাকবে, ম্যাজিক পেন থাকবে, আর হচ্ছে হলো ভাই এই যে একটা দেয়াল ঘড়ি থাকবে, দেয়াল ঘড়ি দিয়ে দিব
একটা ব্যাগ থাকবে, ওয়াটার পট থাকবে যেরকম একটা, হ্যাঁ, ইয়ারফোন অরিজিনালটা দিবেন। ওকে, আচ্ছা, আর কি দিবেন? দেয়াল ঘড়ি দিয়ে দিবেন। এই মানে এই এত লো বাজেট একটা ফোনের সাথে সবগুলো গিফট দিয়ে দিবেন।
ভাই, ঈদের খুশি সবার জন্য।
ওকে, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু শুধুমাত্র ক্যাশ টাকা নিলে না, আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পেয়ে যাবেন।
আপনি
প্রথম ফোনটা আমরা দেখিয়ে দিলাম, এটার মধ্যে চারটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন আপনারা।
চারটা কালার যেটা ইচ্ছা নিতে পারবেন
আচ্ছা, কালারগুলো আপনারা দেখে নিন। তারপর কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ভাই। স্পার্ক 30C, এটা ভাইয়া 8 জিবি 256 জিবি, মাত্র 15,999 টাকা।
স্পার্ক 30C। হুম হুম
ঈদের জন্য এটাতে আবার থাকবে 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ওকে,
মানে আপনি 15,999 টাকা, মানে 15,999,
হুম হুম আর 256। দেখেন ভিউয়ার্স, মানে এই ফোনটা কত সুন্দর একটা ফোন, ডুয়েল স্পিকার থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে।
1000 টাকা ক্যাশব্যাক ভাই, 14,999 হবে। 120 হার্জ রিফ্রেশ রেট,
আর এটা 8 জিবি 256 জিবি, প্রাইসটা হচ্ছে মাত্র কত? 16,000 টাকা। সেটা কিন্তু এখন ডিসকাউন্টে 15,000 টাকা।
16,000, 1000 টাকা আরও ক্যাশব্যাক আছে, 15,000,
হ্যাঁ, 15,000 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে ভিউয়ার্স আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন যে বাংলাদেশে কোন অফিসিয়াল ব্র্যান্ডের ফোন কি মানে 15,000 টাকা 8 জিবি 256 জিবি দিচ্ছে কিনা। 8 জিবির সাথে কি বাড়ানো যাবে ভাই?
আরও 8 জিবি, 16 জিবি 256 জিবি,
মানে 16 জিবি র্যাম 256 জিবি 15,000 টাকার মধ্যে আপনারা ভিউয়ার্স পাবেন। একটু যাচাই বাছাই করে দেখেন কোথাও পান কিনা। এই ফোনটার সাথে তিনটা কালার থাকবে, সাদা কালার এবং আরেকটা হচ্ছে আমরা যদি বলি গ্রিন colour থাকবে এবং একটা ব্ল্যাক কালার থাকবে।
magic screen black colour থাকবে।
টোটালি তিনটা কালারের মধ্যে এই ফোনটা আপনি নিতে পারবেন। এবং আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটা প্রাইস হচ্ছে 14,000 টাকা।
6 128, 14,000।
এবং এই ফোনটা মাত্র 3,500 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং কিস্তিতে এবং ক্যাশ টাকা নিলে কিন্তু কিছু গিফট আছে। কি কি গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে ব্লুটুথ থাকবে ভাইয়া, তারপর হচ্ছিল ওয়াটার পট পাবেন, তারপর হচ্ছিল আপনার টাইপ সি সরি cable, OTG cable.
হ্যাঁ, একটা একটা হেডফোন দিয়ে দেন না ভাই, অরিজিনাল ভাই একটা দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
আচ্ছা দিলাম, নেন দিয়ে দিছি। হেডফোন থাকবে, আচ্ছা নেন এটাও দিছি, সব দিয়ে দিছি।
ঘড়ি দিবেন না একটা? ঘড়ি দিবেন না? সব দিয়ে দিবেন। আচ্ছা, কিস্তিতে নিলেও কিন্তু গিফট পাবেন এবং ক্যাশ টাকায় নিলেও কিন্তু গিফট পাবেন। এখন অনেক ভিউয়ার্সরা ভাবছেন ভাই আমি তো ঢাকার বাইরে আছি, এই গিফটগুলো তো পছন্দ হয়েছে, কিভাবে নেবো? স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফটগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবেন তাদের কিন্তু হচ্ছে সরাসরি শপে আসতে হবে ডকুমেন্ট নিয়ে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছিল ভাই এই যে এটা স্পার্ক 30 প্রো,
না, আমরা স্পার্ক ওইটা দেখি একটু, গেমিং যেটা, গেমিং এডিশনটা একটু দেখি। এই যেটা, এটা, হ্যাঁ এটা একটু দেখি। এটা কত ভাইয়া দাম?
এটা ভাইয়া মাত্র 17,000 টাকা, মাত্র 17,000।
17,000 টাকায়। 17,000 টাকার মধ্যে এই ফোনটা আপনারা পেয়েছেন। এটা লাইভ ডেমোটা একটু দেখাতে পারলে ভালো হতো আমার মনে হয়।
এই যে
এটা না? ওকে, এই যে এই ফোনটা,
এটা শুধু গেমিংই না ভাইয়া, ক্যামেরার জন্য বেস্ট, ক্যামেরার জন্য বেস্ট
ওকে, ক্যামেরার জন্য বেস্ট থাকবে এটা না? আচ্ছা, এটা গেমিং এর জন্য। এটা দাম কত ভাইয়া দাম?
ভাইয়া। এটার প্রাইস হচ্ছে 17,999, মানে 18,000 টাকা, 1,000 টাকা সর্বনিম্ন ক্যাশব্যাক, মানে আপনি ফোন নিলেই সর্বনিম্ন 1,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
স্পার্ক 30, স্পার্ক 30টার প্রাইসটা হয়ে গেল 16,999 টাকা।
স্পার্ক 30 16,999, মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি ভাই, গেমিং প্রসেসর হেলিও G91, 4,500।
আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে কত টাকা দিলে নেওয়া যাবে? 4,500 টাকা দিলে গেমিং এই ফোনটা আপনারা ভিউয়ার্স নিতে পারবেন। এই যে দুইটা কালার আছে, এই দুইটা যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এর সাথে গিফটও আছে। কি কি গিফট থাকবে ভাইয়া?
গিফট আছে। এটার সাথে ব্লুটুথ নিকব্যান্ড থাকবে, তারপর হচ্ছে আপনার বার্ডস আছে, যেটা ইচ্ছা আপনি আপনার মতন করে গিফট নিতে পারবেন পছন্দ করে।
নেকব্যান্ড থাকবে, নিবে, এখান থেকে এক্সেসরিজ থাকবে,
তারপর হচ্ছে ওয়াটার পট থাকবে, টি শার্ট থাকবে, ম্যাজিক পেন পাবেন, ওটিজি কেবল, তারপর হচ্ছে আপনার চাবি রিং, অরিজিনাল ফোন সব কিছু পাবেন ভাই।
অরিজিনাল একটা ইয়ারফোন থাকবে, এবং এখানে কিন্তু একটা দেয়াল ঘড়ি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আর কিস্তির মাধ্যমে নিতে হলে কিছু ডকুমেন্ট লাগবে, একটু শর্ট করে ডকুমেন্টটা বলে দিন ভাই, কি কি লাগবে আসলে?
ভাই আপনার এনআইডি কার্ডের সামনে পেছনে দুই পাশের ছবি আনবেন, আপনার গ্যারান্টার যাকে দিবেন ফ্যামিলি মেম্বার, বাবা ভাই বোন, হ্যাঁ অথবা ওয়াইফ, বউ আছে।
এনআইডি কার্ড, ছবি লাগবে, মা বাবা ভাই, ওকে ওকে, হ্যাঁ ওকে,
তো শুধুমাত্র সামনে পেছনে দুই পাশের ছবি, ফটোকপি করবেন না, টাকা নষ্ট করবেন না, শুধুমাত্র ছবি তুলে নিয়ে আসবেন।
হ্যাঁ, দুজনের ছবি তুলে নিয়ে আসবেন, হয়ে যাবে।
এনআইডি কার্ডের দুজনের ছবি বলতে শুধু দুজনে এনআইডি কার্ডের গ্যারান্টার যে ফ্যামিলি মেম্বার, হ্যাঁ বাস জি হয়ে যাবে।
মানে নিজেরটা এবং হচ্ছে আরেক গ্যারান্টার, যে দুজনের এনআইডি কার্ডের ছবি নিয়ে আসলেই হয়ে যাবে। অস্থির ভাই,
অথবা ভাই স্ক্রিনে Whatsapp নাম্বার আছে, আপনার যদি কোনো কনফিউশন থাকে আপনি Whatsapp আমাদেরকে নক দিন।
যোগাযোগ করবেন। আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন নাকি আছে ভাই ডিসকাউন্টে বর্তমানে?
এই যে ভাই
এটাই সেই ফোন,
এটা top class dynamic AMOLED display ভাই, always on screen, in display fingerprint, Helio G100 gaming processor দিয়ে 21,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা।
অস্থির। 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
21,000 টাকার ফোন 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 21,000 টাকার ফোন 20,000 টাকায় পাচ্ছেন। এর ক্যামেরাও কিন্তু ভালো এটার মধ্যে। ভিউয়ার্স আপনি একটু সার্চ করে দেখে নিয়েন এই যে চমৎকার এই ফোনটা, এই ফোনটা, হ্যাঁ
যারা গেমিং নিয়েই করতে চান বা অপটিমাস প্রাইম ট্রান্সফরমার এডিশন ভাই, এই যে স্পেশাল এডিশনের যে দাম বেশি দিতে হবে না, একই প্রাইস।
ওকে। আচ্ছা, এটা সম্পর্কে মোটামুটি অনেকেই জানেন, যারা জানেন না একটু গুগল করে দেখে নিন। আমরা শুধু অফারটা একটু বলে দিচ্ছি। এটা 1000 টাকা ডিসকাউন্টে বর্তমানে প্রাইস 19,999 টাকা। এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে হয়তো বা 5 5,000 টাকার মতো লাগবে, 5,000 টাকা লাগবে এবং এটার সাথে গিফটও থাকবে।
মাত্র 5,000।
আসিফ ভাই, কি কি গিফট দেবেন?
গিফটও থাকবে এটার সাথে ভাই? এই যে ওয়ান প্লাসের বাডস পাবেন, তারপর হচ্ছিল ব্লুটুথ নিকব্যান্ড, দুইটাই পাবেন এটার সাথে, দুইটাই পাবেন। তারপর হচ্ছিল চাবি রিং থাকবে, ম্যাজিক পেন পাবেন, ওয়াটার পট থাকবে, টি শার্ট থাকবে, ওটিজি কেবল, টেকনোর অরিজিনাল ইয়ারফোন ভাই, সব
ওকে, চমৎকার, সবগুলো গিফট এবং কিস্তির মাধ্যমে নিলে কিন্তু এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
সেম গিফট, সেম গিফট।
আচ্ছা ভাই, কোন একটা ফোন আছে যেটা কি সেটা 2000 টাকা ডিসকাউন্ট, এটা একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে ভাই, এটাতে 2000 টাকা ডিসকাউন্ট।
এটা কি 2000 টাকা ডিসকাউন্ট? দেখেন ঈদের উপলক্ষে কি অফার চলে আসছে।
এটা 2024-25-এ মার্কেটের বেস্ট ফোন, যেটা 8 জিবি 256 জিবি। এটা হচ্ছিল আমাদের ক্যামন সিরিজ, যেটা স্পেশালি ক্যামেরার উপরে বেস করে করা হয়। এটাতে গেমিং ক্যামেরা দুইটাই ইকুয়াল পাবেন, এটার সামনে পেছনে দুই পাশের ক্যামেরাও ইকুয়াল পাবেন।
হুম হুম হুম
এটার পেছনেও 50, সামনেও 50। এটার ক্যামেরাতে আবার ভাই স্পেশালি ওআইএস ইআইএস দুইটা ইউজ করা হয়েছে। আমি আপনাকে একটা ছবি তুলে দেখাই।
হুম হুম
এই যে দেখেন, ধরেন আমরা জাস্ট ক্যামেরাতে গেলাম, এটা সামনের ক্যামেরা, হ্যাঁ, ধরেন আমি ক্যামেরাটাকে এইভাবে নাড়াচ্ছি ভাই, দেখেন একজন মানুষ প্রতিবন্ধী না হলে এরকম নাড়ায় কখনো ছবি তুলবেন তো আপনি যেভাবে ইচ্ছা, সরি, এই যে দেখেন, যেভাবে ইচ্ছা সেভাবে নাড়াবেন, জাস্ট ছবি ক্লিক করবেন, দেন আপনি ছবিটাকে ভিউ করে দেখেন, এটা সাথে সাথে আফটার ক্লিক একটা অপটিমাইজেশন আসবে, যেটা আপনি দেখলে পরে বুঝতে পারবেন আপনি ছবি ক্লিক করছেন মানে ছবি খোলা হবে না, আপনি ছবি ক্লিক করছেন মানে এটা ছবি উঠতে হবে।
হুম হুম ওকে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম পারফেক্ট হয়ে যাবে। ওকে, অস্থির।
ও একটা স্টেবল জায়গাতে এনে আপনাকে ছবি প্রোভাইড করবে, ছবি নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার দাম হচ্ছে কত বর্তমানে ডিসকাউন্টে?
এটা 24,999 ছিল, ডিসকাউন্টে 22,999, মাত্র 23,000 টাকা।
22,999 টাকা,
ভাই এটা চার্জিংয়ের দিক থেকে বেস্ট ফোন, 23,000 টাকার মধ্যে মার্কেটে 70 ওয়াট ফাস্ট চার্জার inbox provide করা হচ্ছে।
70 ওয়াটের ফাস্ট চার্জার এটার মধ্যে দিচ্ছে। আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
এটা কিস্তিতে নিলে 5,233 টাকা, মাত্র 5,233 টাকা ভাই, যেটা এটার চার্জারের দামও এর চেয়ে বেশি।
আচ্ছা, আর এই ফোনটা, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি গিফট থাকবে?
ভাই এটার সাথে গিফট থাকবে হচ্ছে হলো আপনি একটা আমাদের ক্যামন সিরিজ, এই যে এটা ক্যামন সিরিজ খুললাম না, জায়গা শর্ট, এটা ক্যামন সিরিজের একটা ছাতা পাবেন।
হুম হুম
তারপর হচ্ছে হলো আপনি এটার সাথে একটা ওয়ান প্লাসের বাডস পাবেন, তারপর হচ্ছে হলো একটা ব্লুটুথ নিকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট পাবেন, একটা টি শার্ট পাবেন, ম্যাজিক পেন থাকবে ভাই, ওটিজি কেবল পাবেন, যা কিছু আছে ভাই, চাবি রিং থেকে শুরু করে সব কিছু।
হুম হুম ওকে, এই ফোনটা কিস্তিতে নিলে কিন্তু এই গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা লাস্ট ফোনটা দেখাবো, একটু শর্ট করে বলে দিব। এই ফোনটা কি ফোন ভাইয়া?
ভাই এটা ক্যামন 30s, যেটা মার্কেটের মধ্যে সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে কার্ভ স্ক্রিনের ফোন।
হুম হুম
দেখা গেছে ধরেন অফিসিয়ালি কিন্তু কিছু সংখ্যক কোম্পানি আছে যারা আপনার কার্ভ স্ক্রিন প্রোভাইড করতেছে আমাদের দেশে, তারপর বাজেট হয় 50-এর উপরে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আপনি মাত্র ভাই 27,999, মানে 28,000 টাকায় আপনি কার্ভ স্ক্রিনের ফোন নিতে পারতেছেন।
হুম হুম
এটা 30 ছিল, 2,000 টাকা অফার। আবার ঈদের জন্য যারা এখন ফোনটা পারচেস করবেন আরও 1,000 থেকে 3,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
ওকে ওকে,
মানে আপনি ধরে নেন 27,000 টাকার মধ্যে কার্ভ স্ক্রিনের ফোন পাচ্ছেন।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে এটা?
এটাও কিন্তু ভাইয়া প্রসেসর G100। কিস্তি নিতে হলে ভাই 6,969 টাকা ডাউন পেমেন্ট, কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে হলে আরও 1000 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে সেক্ষেত্রে আপনি মাত্র 5969 টাকা, মানে
হুম, মানে হলে কার্ভ ডিসপ্লের এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যাবো।
6000 টাকা দিলেই আর কি আপনি কার্ভ স্ক্রিনের ফোন এটা নিতে পারতেছেন।
আচ্ছা, বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগ পাবেন এবং ঘরে বসেই কিন্তু কিস্তিটা আপনি দিতে পারবেন বিকাশের মাধ্যমে মাসে মাসে।
6 মাসে আস্তে আস্তে পরিশোধ করবেন।
আচ্ছা, এই ফোনের সাথে গিফট থাকবে, কি কি গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে প্রথম কি ভাই, যেহেতু কার্ভ ডিসপ্লে, আমাদের মনের মধ্যে একটা সংশয় কাজ করে ডিসপ্লেটা কতটুকু, এটা তো কর্নিং গরিলা 5 জেনারেশন প্রোটেকশন আছে, এটার সাথে একটা ইউভি গ্লাস প্রোটেক্টর লাগাই দিই ভাই, 500 টাকার উপরে ভাই।
এটা দিয়ে দিবেন ভাই, এটা এগুলা কিন্তু 400-500 টাকা লাগে লাগাই দেয় ভাই।
জাস্ট আপনি যদি টেকনো না বলে খালি বলেন ভাই আমার স্যামসাং এর কার্ভ স্ক্রিনের একটা ডিসপ্লে দেয়, বলবে ভাই 1500 থেকে 2500 টাকা একটা স্ক্রিন প্রোটেক্টরের প্রাইস, এটা নিশ্চিত দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নিশ্চিত দিয়ে দিবেন। আর কি দিবেন?
আর এটার সাথে হচ্ছিল ভাই এই যে ব্লুটুথ থাকবে, নিকব্যান্ড থাকবে, তারপরে হচ্ছিল আপনার ওয়াটার পট থাকবে, টি শার্ট থাকবে, আবার এটার সাথে ভাই একটা ম্যাজিক পেন, একটা চাবির রিং, একটা ওটিজি কেবল, ইনফ্যাক্ট একটা ডিজিটাল ওয়াচ যেটা ওয়াটার প্রুফ ভাই, ওয়াটারপ্রুফ, এটাও দিয়ে দিব সাথে ভাই।
ওকে, ওয়াটারপ্রুফ দিয়ে দিবেন এটা। আচ্ছা, এই গিফটগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও আপনারা পাবেন।
আর প্রত্যেকটা ফোনের সাথে ভাই একটা করে দেয়াল ঘড়ি সবার জন্য।
দেয়াল ঘড়ি। আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন, ক্যাশ টাকা নিলেও গিফট পাবেন। কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বরে। মিরপুর 10 নম্বরে পিলারের কথা আর বলবো না, মিরপুর 10 নম্বরে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার তৃতীয় তলায় আপনারা কিন্তু 37 নম্বর যে শপটি কাজী মোবাইল পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।